কি মুভি দেখছেন আপনি?
জি, তুফান।
আপনি কি
তুফান।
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 তুফান মুভি দেখেছি।
তুফান তুফান।
আচ্ছা, আরো তো মুভি আছে, তুফানই কেন দেখতেছেন?
তুফান ছবিটা আসলে সাকিব আমাদের একজন জনপ্রিয় নায়ক। সাকিব ভাইকে আমরা অনেক মানে খুব মানে জনপ্রিয় মনে করি। এলাকা আমাদের বাংলাদেশের মধ্যে একজন মানে ওর মতো একজন নায়ক দরকার। তো তার ছবিটা দেখে আমরা সাধারণত হলে ছবি দেখি না, কিন্তু এই ছবিটা দেখতে আসছি, মানে আমরা নেটে অনেকবার দেখছি। তারপরে প্রিয়তমা ছবিটা অনেক সুন্দর করছে, এই ছবিটাতে অনেক সুন্দর করছে, বাট মানে রাজনীতির এটা একটু বেশি আসছে। যাই হোক, তারপরে সুন্দর হয়েছে, বিশেষ করে চঞ্চল ভাইয়ের অভিনয়টা অনেক সুন্দর হয়েছে। Thank you.
আচ্ছা, আপনি কেন দেখলেন?
আমি দেখেছি আসলে এটার ভিতরে কিছু, আমি তো একজন রাজনীতিবিদ, আমি দক্ষিণখান থানা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ঢাকা মহানগরের সদস্য মহিলা আওয়ামী লীগের। আমি এই ছবিটার ভিতর কিছু সাংগঠনিক মানে রাজনৈতিক কতগুলা সেই আলোকে আমি এই ছবিটা দেখেছি। আর বিশেষ করে আমি সাকিবের ভক্ত, ওর ছবিগুলো আমার খুব পছন্দ এবং ওর অভিনয়ও আমার খুব ভালো লাগে। আর যেখানে চঞ্চল ভাই আছে আরও ভালো লাগছে, তাই এই জন্যই আমি এই ছবিটা আমার মেয়েদেরকে নিয়ে গ্রুপ বেঁধে এসেছি দেখার জন্যে। এই আমার।
আচ্ছা, আপনি কেন দেখলেন?
আমাদের একই অনুভূতি, তুফানটা দেখব, যেহেতু আমাদের খুব পছন্দের একজন নায়ক সাকিব ভাই, তো ওনার ছবি আর তুফান। আমরা আপাকে আবদার করছি, আপা এবারই দিয়ে আমাদেরকে আনন্দদায়ক দিবেন তুফান ছবি দেখায়া, আর আপা দেখাইছে, আমরা দেখতে চলে আসছি।
আপনি?
সেম একই, সাকিব খান আমাদের প্রিয় নায়ক, এর জন্যই আমরা আসছি তার তুফান ছবিটা দেখার জন্য।
আচ্ছা, আপনি কেন দেখলেন?
সাকিব খান আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়ক, তো সাকিব খানের প্রিয়তম ছবিও আমি দেখছি। নতুন ছবি তুফান আসছে, সেই সুবাদে আমার দক্ষিণ থানার মহিলা আওয়ামী লীগের সেক্রেটারি আমাদের নিয়ে আসছে, আমরা সবাই একসাথে উপভোগ করছি। এটাই অনেক আনন্দ পাইছি, অনেক মজা পাইছি।
আপনার কাছে কেমন লাগছে?
সেম একই ঘটনা, আমরা সাকিব খানরে ভালোবাসি, এই জন্য আমরা আসছি দেখতে। উড়াদুরা গান দেখতে আসছি, খুব সুপার হিট হয়েছে।
আচ্ছা, উড়াদুরা কি দুই লাইন গাইতে পারবেন?
না না না
না না না, অবশ্যই না। হ্যাঁ, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। তবে গানটা আসলে মানে লাস্ট পর্যায়ে, একদম লাস্টে গানটা, আর পুরো ছবিতে গানই দুইটা, আর কোনো গান হয় নাই। তারপরে ছবিটা বেস্ট, কারণ হিরো মানেই হিরো, সাকিবের কোনো তুলনা হয় না।
আরো গান দরকার ছিল, মাঝে মাঝে আরো গানের প্রয়োজন ছিল। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, মাঝে মাঝে আরেকটু গান হলে আরেকটু ভালো লাগতো।
শিখছি, যেমন সে নির্বাচন করছে, কিভাবে কিভাবে কি করছে সেটাও আমরা শিখি, কারণ সামনে আমাদের কাউন্সিলর নির্বাচন, আমরাও ঠিক সেভাবেই করতে চাই।
ওকে ওকে, হচ্ছে।
ওকে।
এই যে দেখেন,
Okay.
Okay okay okay, thank you.
আসলে শুনেন, আমি আগামী 25 সালে নির্বাচন, আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন, সেই নির্বাচনে আমি কাউন্সিলর পদপ্রার্থী সংরক্ষিত 46, 47, 48 নং ওয়ার্ড। তাই আমি আসলে আমার ওই অনুভূতি এবং ইয়া থেকে আমার এই ছবিটা দেখার খুব শখ ছিল, সবাই বলছে, তাই আমার নির্বাচনের জন্যে এটা আমার দেখা প্রয়োজন ছিল। নির্বাচন করতে হলে কি কি দরকার, এই সাকিবের সিনেমাটা, এই তুফান ছবি দেখা দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, okay, thank you, thank you, thank you.